এটা কী জ্বর কী বলে ডাক্তার ওষুধপত্র খাইছে কিছু হ্যাঁ কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গিয়েছিলো ডাক্তারের কাছে এই সিজনাল জ্বরে সম্ভবত ধরছে আচ্ছা আপ্বা হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক

কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই যে আতঙ্ক নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম আছে তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এ চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ

একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার এক তো পুরা প্লট আন্তর্জাতিক সমর্থনও পাবে ঠাকাবার জন্য সাহায্য করো হ্যাঁ বলবে আর কি আল্লাহর কাছে মাপ চাও ছাড়া পথ নাই আল্লাহ হয় মাপ করো আর না হয় দেখাইও না আব্বা আগে উঠায় নাও আপনি কোটি জামিন কি রোববারে আব্বা নেন বোধ হয় হবে ও আমরা এদিকে শাকিল এদিকে ওটা ওই যে আপনার ওয়েবসাইটে আপনার আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো আমার সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা দাদা তুমি ভালো আছেন? হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। কতগুলো বই দুকাইছো? দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গোয়েবলসিও মিঠা চাটটা আমি পুরা টুক দুকিয়ে দিয়েছি। তাই এই যে এই গোয়েবলসি এটা দুকাইছো পুরোটা? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাবে? চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তোমার জন্য একটা পুরস্কার পাওনা না রইলো আমার কাছে। তোমার আব্বু كده यब्बा বললাম যে তুমি কি খাবে চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতেছে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক যায় বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম বাবা বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক এই যেটাও দিয়ে দেবনি আব্বা ওখানে আর হোম পেজতে একটা লোককে দিয়ে করায় হ্যাঁ আর হোম পেস্টটা এ করে তারপরে সকল দেওয়ার লাগে এগুলা দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই একটু ছোট ছোট ভূমিকা দিয়ে ঠিক আছে আচ্ছা ভালো থাকো আল্লাহ সুস্থ